আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে শুভ সকাল। দেখেন, জীবনে যদি কোনো কষ্ট পান, কষ্ট নিয়ে হতাশ হইবেন না। যদি কষ্ট নিয়ে হতাশ হন তাহলে মনে করবেন যে এটা বোকামি, কারণ কষ্টের পরে তো সুখ। আর ওই কষ্ট থেকে অনেক কিছু শিখার আছে, জানার আছে, বোঝার আছে। এই কষ্ট আপনাকে অনেক কিছু শিখাবে, জানাবে। ধরতে পারেন এটা একটা নেয়ামত, কারণ কষ্ট থেকে মানুষ অনেক কিছু জানতে পারে, শিখতে পারে, বুঝতে পারে। কষ্ট আপনার জীবন বদলাই দিতে পারে। যদি কষ্ট না পান তাহলে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না। এই কষ্ট আপনাকে অনেক কিছু শিখাবে, অনেক ভালো পর্যায়ে নিয়ে যাবে। কষ্ট এরকম এক জিনিস যা অনেক কিছু আপনি জানতে পারবেন যদি কষ্ট পান, যদি ফ্যামিলি থেকে পান বা কোনো কিছু থেকে পান, তাহলে কষ্ট থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। বুঝছেন ভাই? আপনি যদি দরিদ্র বা কোনো মধ্যবিত্ত ফ্যামিলির হন, একসময় অনেক কষ্ট করছেন, তাহলে আপনার টাকার মর্ম কি, টাকা কি জিনিস ওইটা বুঝবেন। আর যদি ওই যে দেশে থাকতে একদম অন্য পরিবেশে থাকতেন, অন্যরকম চলতেন, তাহলে এই দেশে আইসা, এই দেশে সবাই টাকা কামাই করতে আসে না। অনেক মানুষ আছে এই দেশে যে মা বাপ ছেলেরা পাঠায় ছেলে ভালো হওয়ার লেগে। আবার অনেক ছেলে আছে যে নিজের ঘর বাড়ি ছাড়ে টাকার জন্য, মা বাবার সুখে রাখার জন্য, বুঝছেন, মা বাবার সুখে রাখার জন্য। এই হইল আমাদের এই অবস্থা। তো যারা কষ্টে আছেন, আমি মনে করি যারা কষ্টে আছেন, দেখেন মুরগি ডাকতে আছে সৌদির ভাষা। তো যারা কষ্টে আছেন, আমি মনে করি যে কষ্টের থেকে অনেক কিছু শিকার আছে, জানার আছে, কষ্টের পরে সুখ। আপনি যদি কষ্ট পান তাহলে আমি মনে করি যে কষ্টের থেকে আপনি একটা ভালো পর্যায়ে যাইতে পারবেন, অনেক কিছু শিখতে শিখতে পারবেন। এইটাও আল্লাহর একটা নেয়ামত, বুঝছেন? তো কষ্ট নিয়ে কখনো হতাশ হবেন না, কারণ কষ্টের পরে তো সুখ। আপনি কষ্ট করেন এখন, আবার সুখ মিলবে ইনশাল্লাহ, যদি কষ্ট করেন প্রতিনিয়ত। তো দেখেন চোখের ঘুমটা টাইনা মেলতে পারি না, এইগুলা কইলে আবেগের কথা। সকাল ভোরের বেলা উঠলাম, ওইটা নামাজ নামাজ পড়া ডিউটিতে যাইতেছি। এখন যদি এগুলা কইতে হলে আবেগের কথা, দেশের মানুষ কয় এটি আবেগ। তো আমরা যদি এটি কয় তাহলে আবেগ এটি। আর যদি তারা দেশে বইয়া এইটা করে ওইটা করে, এগুলো আবেগ না। আর আমরা বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করে পাঁচ ছয় ঘন্টা ঘুমাইতে পারি না। যে পোলা ভাই বাড়িতে থাকতে, নিজের দেশে থাকতে প্রিন্সের মতো চলতো, কি বাপ ভর্তি নিয়ে চলতো, সেই পোলা ভাই এই দেশে আইয়া নিজের জীবন নষ্ট করে দিছে। হয়তো বাপ মা টাকা কামায়, কিন্তু সুখ শান্তি এক জিনিস, এই জিনিস জীবন থেকে হারাই গেছে। শখের বয়সে মানুষ অনেক কিছু করে, এই শখের বয়সে যদি মানুষ কোনো কিছু না করতে পারে তাইলে আর কিছুই করার নেই, বুঝছেন?
তো এই শখের বয়সে মানুষের সবকিছু হারাই ফেলছি আমরা এই প্রবাসে এসে।
এই প্রবাস অনেক কিছু শিখাইছে, জানাইছে। আর টাকার মর্ম কি, যদি ভালো পরিবারে জন্মগ্রহণ করতাম তাহলে বুঝতাম না, বুঝছেন নি? যদি ভালো পরিবারে বাপের অর্থ সম্পদ থাকতো, ওই পরিমাণ টাকা, মানে কি বলতাম, টাকা পয়সা থাকতো, সব কিছু থাকতো, তাহলে জীবন কারে কয় বুঝতাম না।